লাইটটা পুরো টোটাল চেঞ্জ করা রয়েছে। আর এই দেখুন, ওরে বাপ রে কি লাগছে দাদা, এসছে। এই দেখো একদম রানিং,
স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ
মাত্র দশ হাজার কিলোমিটার অরিজিনালি চলা, দারুন দারুন। আর এই দেখুন ইন্ডিকেটর এখানে চেঞ্জ করা।
করে দেবো আজকে।
সত্তর না উনসত্তর করে দেবো?
দাও উনসত্তর করে দাও।
চলো উনসত্তর, বাইশে গাড়ি বললেন তো?
বাইশে দাম রেখেছিলাম তো করে দাও।
চলো সাড়ে আট টাকা, just only for sixty thousand. অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে, আমি বারবার বলছি আপনাদেরকে। মিটার একদম টিপটপ কন্ডিশন, আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে।
একদম ডিশে আছে, L E D headlight.
হুম, L E D headlight, wow wow. আর এটা কিন্তু সেই লাইটের গাড়ি, প্রজেক্টর লাইটের গাড়ি, দেখতেই পাচ্ছেন। Hey guys, welcome to my channel, welcome to Naskar Automobile. Finally আপনাদের ডিমান্ডে আমি চলে এসেছি আর একবার ব্র্যান্ড নিউ স্টক নিয়ে। দাদাকে বলবো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য। আজকের কালেকশন থাকছে R one five version three, Apache R T R two V, Pulsar N S most demanding দেখতে পাচ্ছেন এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে পেয়ে যাচ্ছেন Apache R T R four V, এখানে আরো একটা পেয়ে যাচ্ছে Pulsar N S. Huge huge stock, মাইলেজও গাড়ি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দু হাজার একুশ বাইশে যারা রয়্যাল এনফিল্ড কিনবেন ভাবছেন তাদের জন্য রয়্যাল এনফিল্ড বাইরে দাঁড় করানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন version four, Yamaha R one five version four. প্রত্যেকটা গাড়ি পারচেস করলে আপনারা এখান থেকে অনেক কিছু গিফট পেয়ে যাবেন, যেমন থাকছে সঙ্গে কি তেল, হেলমেট, আর অনেক সহজ পদ্ধতিতে ইএমআইও আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি, দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের নাম ট্রান্সফার হয়ে যাবে। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের নস্কর অটোমোবাইলের যে ওনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস, কি কি সিস্টেম এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। চলে এসেছি নস্কর অটোমোবাইলে, আমাদের সঙ্গে রয়েছে আমাদের নস্কর অটোমোবাইলের ওনার।
খুলবে
দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
তো অনেকদিন একদম ভালো আছি। তো অনেকদিন পরে এলাম, প্রায় দশ পনেরো দিনের বেশি হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
আপডেট কালেকশন তো আজকে দেখতেই পাচ্ছি, নতুন নতুন কালেকশন।
সব নতুন নতুন কালেকশন।
আজকে ধামাকা কি থাকছে একটু বলে দিন দেখি।
বুলেট, হুম, একদম।
বুলেট, এটাই ধামাকা আজকে, এটাই হচ্ছে আমাদের আজকে নস্কর অটোমোবাইলের ধামাকা বুলেট। তার আগে একটু ঠিকানা একটু শেয়ার করে দেবেন, কিভাবে আসতে হবে একটু বলে দিন দাদা।
যারা বাইরে থেকে আসবে, মানে তোমার বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, সব কিন্তু শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ, মুর্শিদাবাদ, হুম, শিয়ালদায় আসতে হবে।
শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মী দুটোই ট্রেন চলে।
ওকে,
ওই দুটো জয়নগর লাভতে হবে, জয়নগর থেকে জামতলা বাজার।
ফোন করলে গাইড করে নিতে পারবেন।
কোন গাড়ি এবার ধর নামখানা বাংলা যারা আসবে সব জয়নগর আসতে হবে, জয়নগর আসতে হবে,
এছাড়া কটা থেকে কটা পর্যন্ত যেখানেই থাকো জয়নগর আসতে হবে, ওখান থেকে অটো টোটো বাস অ্যাভেলেবেল রয়েছে, মিনিট পনেরো কুড়ি রাস্তা।
অ্যাভেলেবেল পাবে। একদম মেন রোড দেখিয়ে দিই, মেন রোডও পাবে।
এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা মেন রোডের পাশেই মোটামুটি দাদার দোকান। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে আপনার দোকান?
সকাল সাতটা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে,
সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। আর কল টাইমটা একটু বলে দিন দাদা। সেম চব্বিশ ঘন্টা।
অল টাইম চব্বিশ ঘন্টা।
আরে বাস, চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মোটামুটি পরিষেবা দিচ্ছে আমাদের নস্কর অটোমোবাইল। তো আজকে কি দেখবো দাদা একটু বলে দিন।
এই তো বুলেট ক্লাসিক
ক্লাসিক সবে মাত্র এসছে দাদা, ধুয়ে মুছে এবার দেখি এবিএস এর সঙ্গে আছে আবার।
দু হাজার একুশের শেষের দিকের গাড়ি, এবিএস আছে, dual channel A B S, dual dual A B S,
আরে বাস, একুশের গাড়ি তো। আচ্ছা, double disc plus double A B S পাচ্ছেন আপনারা royal Enfield.
single D double A B S,
আর এক্সজস্টটাও চেঞ্জ করা, গ্লোবের হচ্ছে এক্সজস্ট চেঞ্জ করা, সিট কভারটাও সুন্দর লাগানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হেডলাইটটা মডিফাই করা আছে,
আর এই দেখুন এখানে কিন্তু স্ক্র্যাচ গার্ডটা অরিজিনাল রয়্যাল এনফিল্ডে।
মাত্র দশ হাজার চলা গাড়ি।
আর এখানে দেখুন মোটামুটি আপনার হেডলাইটটা পুরো টোটাল চেঞ্জ করা রয়েছে। আর এই দেখুন, ওরে বাপ রে কি লাগছে দাদা, সুন্দর সুন্দর,
সবে তো গাড়ি আছে, এখন তো গোডাউন দোকানে ঢোকানো হয়।
সবে মাত্র এসছে। এই দেখো একদম রানিং,
স্ক্রিন টাচ গাড়ি, স্ক্রিন টাচ
ওয়াও ওয়াও, সবে মাত্র এসছে। আর এই দেখুন মাত্র দশ হাজার কিলোমিটার অরিজিনালি চলা, দারুন দারুন, কিছু বলার নেই। আজকের এই গাড়িটা এতটা কম দামে দিতে চলেছি।
মডিফাই করা আছে।
দাদা কতদিনের গাড়ি আর কি দাম রেখেছেন বলুন?
দু হাজার একুশের শেষের শেষের দিকের গাড়ির দাম রেখেছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
ওকে ওকে, এক লাখ পঞ্চাশ নাকি এক লাখ আটচল্লিশ?
এক লাখ পঞ্চাশ। আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ করে দাও।
চলো one lakh forty five thousand. একুশে গাড়ি বলেন তো?
হুম, একুশের গাড়ি।
দু হাজার একুশের রয়্যাল এনফিল্ড, একদম দু হাজার একুশের Royal Enfield B S six double disc আর ডবল এবিএস এর সঙ্গে পাচ্ছেন just only for one lakh forty five thousand, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
মিটারটাও দেখিয়ে দাও কত চলা।
তো চলুন আমরা নেক্সট কালেকশন কি দেখবো দাদা বলুন। আজকের সেকেন্ড কালেকশন আমি দেখাতে চলেছি, oh my god, R one five version three. দাদা আর ওয়ান ফাইভ এটা কতদিনের গাড়ি দাদা?
দু হাজার কুড়ির গাড়ি, হাইওয়ে আছে, ডুয়েল চ্যানেল এবিএস,
এবিএস ডুয়েল, আচ্ছা ডবল ডিস আর ডবল এবিএস এর সঙ্গে।
এবিএস।
আর এই হেলমেট রাখা হয়েছে, ঠিক বুঝলাম না ব্যাপারটা ঠিক।
গাড়ি কিনলে তো একটা হেলমেট দিতেই হবে,
আরে বাস, গাড়ি কিনলে একটা হেলমেট ফ্রি, দু লিটার পেট্রোল ফ্রি।
দু লিটার পেট্রোল থাকবে।
আচ্ছা একটু স্টার্ট করে একটু শোনান না দেখি সাউন্ডটা কেমন লাগছে আর ওয়ান ফাইভে।
স্টার্ট করবে একটু,
আর ওয়ান ফাইভ তো কিছু বলার নেই, মারাত্মক।
স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ,
দেখতে পাচ্ছ তোমরা স্টার্টটা দেখো, ওয়াও
পনেরো হাজার চলা গাড়ি,
মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা। আর এই দেখুন ইন্ডিকেটর এখানে চেঞ্জ করা। দাদা সামনের চাকাটা কিন্তু পরিবর্তন করে দিতে হবে,
টায়ার আনা আছে, লাগানো হয় না, আজকে লাগিয়ে দেবো।
আজকে লাগিয়ে দেওয়া হবে। ওকে ওকে, তো বলুন আর ওয়ান ফাইভ দু হাজার কুড়ির গাড়ি ভার্সন থ্রি কত কি দাম রেখেছেন বলুন?
দাম তো এক লক্ষ কুড়ি হাজার রেখেছিলাম,
আচ্ছা কত করে দেবো বলো?
দাও এক লাখ পনেরো করে দাও,
নাকি এক লাখ বারো করে দেবো? অসুবিধা হয়ে যাবে নাকি আরো?
এক লাখ পাঁচে করে দাও,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ আরো কম দিতে পারবে?
না আরো কম চাই, দাও এক লাখ করে দাও।
চলো নাইনটি নাইন থাউজেন্ড যাও, আমার রিকোয়েস্টে হবে তো?
কত বললে?
নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার।
ঠিক আছে, নিরানব্বই হাজার।
চলো no only for ninety nine thousand. Video থেকে ফোন করলে নাইনটি নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন আপনারা আর ওয়ান ফাইভ। আচ্ছা দাদা ইএমআই আপনার এখানে অ্যাভেলেবেল রয়েছে তো?
চল্লিশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
চল্লিশ হাজার টাকা নিয়ে আসবে আর গাড়ি নিয়ে চলে যাবে, just only for ninety nine thousand, মাত্র নিরানব্বই হাজার টাকা R one five version three. Next দেখবো আর একটা অ্যাপাচি আর টি আর টু ভি তো নাকি? হ্যাঁ two V, Apache R T R two V matte রেডের সঙ্গে একদম দারুণ ফিনিশ, গাড়িতে একটাও দাগ দেখাতে পারবে না, একদম সুন্দর ডবল ডিস্ক।
টুবি
আর এই দেখুন এটা কিন্তু এবিএস এর সঙ্গে পাচ্ছেন, অটোমেটিক ব্রেকিং সিস্টেম, মানে অ্যান্টি ব্রেকিং সিস্টেম যেটাকে বলা হয় আর কি। তো দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
দু হাজার বাইশের শেষের দিকে দাম রেখেছিলাম পঁচাত্তর হাজার, সরাসরি সত্তর হাজার করে দেবো আজকে।
ওকে সত্তর না উনসত্তর করে দেবো?
দাও উনসত্তর করে দাও, বাইশে করে।
চলো উনসত্তর। বাইশের গাড়ি বললেন তো? বাইশের Apache R T R two V just only for sixty nine thousand, মাত্র উনসত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ডবল ডিস এবিএস আছে,
ডবল ডিস্ক আর সঙ্গে সামনে রয়েছে এবিএস। মোটামুটি তিরিশ হাজার পঁচিশ আঠাশ হাজার টাকা নিয়ে আসলে এই গাড়ি আপনারা ইএমআই পেয়ে যাবেন। ওকে, কত কিলোমিটার এরিয়ার ভিতরে ইএমআই দিচ্ছে দাদা?
একশো কিলোমিটার মধ্যে এমআই হয়ে যাবে।
একশো কিলোমিটার ভিতরে ইএমআই হয়ে যাবে। নেক্সট দেখবো Pulsar N S one twenty five, Pulsar N S one twenty five colour option দেখতেই পাচ্ছেন, সুন্দর একদম সুন্দর tiptop condition Pulsar N S one twenty five. দাদা বলুন ডিটেলস বলুন দাদা।
দু হাজার বাইশের ডিসেম্বর, মানে তেইশে বলতে পারে, তেইশের মতন।
দু হাজার বাইশ, ওকে হুম, দাম?
দাম রেখেছিলাম তো পঁচাত্তর হাজার, দাও সরাসরি আজ সত্তর হাজার করে দাও, যাও।
ওকে চলো উনসত্তর হাজার টাকা, যাও উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, এটা ফিক্সড রেট থাক। আচ্ছা প্রত্যেকটা গাড়িতে কিন্তু তুমি হেলমেট দিয়ে রাখুনি, তাহলে কিন্তু
হেলমেট, তেল, প্রত্যেকটা গাড়ি হেলমেট পাবে, দু লিটার করে পেট্রোল পাবে,
প্রত্যেকটা গাড়িতে হেলমেট এবং তেল সরাসরি পেয়ে যাবে।
তেলও পাবে,
ওকে নেক্সট দু লিটার করে তো এসপি শাইন সিবি না sorry S P one twenty five L E D লাইটের সঙ্গে পাচ্ছেন, নাম্বার প্লেট শো করে দিচ্ছে, এরকম ডিসের সঙ্গে পাচ্ছেন।
প্রত্যেকটা গাড়ি দু লিটার পেট্রোল। সবে গাড়ি আছে তো, চাকা ধোয়া হয়নি, বর্ষাকালে।
সবে এসছে, এখনো ধোয়াধুয়ি হয় না, বাট আপনারা আসলে সার্ভিসিং করে তবেই হ্যান্ড ওভার হবে, একদম টিপটপ কন্ডিশন। দাদা ডিটেলস বলুন।
দু হাজার একুশের শেষের দিকের গাড়ি, দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার, দাও বাষট্টি বন্ধ করে দিলে ভালো হয়,
হ্যাঁ ওকে বাষট্টি করে দেবো না পুরোপুরি করে দেবো?
দাও পুরোপুরি ছাড় করে দাও।
চলো সাড়ে আট টাকা, just only for sixty thousand. অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে, আমি বারবার বলছি আপনাদেরকে, আপনারা ভিডিও দেখে সঙ্গে সঙ্গে ফোন করুন আর এই গাড়িটি আপনার নামে করে নিন। নেক্সট দেখবো আরও একটা Apache R T R one sixty four V, সুন্দর একটা কালার। আর এই দেখুন এলইডি হেডলাইট, আর সামনে আপনারা পেয়ে যাচ্ছেন এই দেখুন ডিসের সঙ্গে। তো দাদা ডিটেলস বলুন, কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
বারোটা বা এগারো বারো মাস বয়স হবে।
ওকে,
দাম তো এক লক্ষ পনেরো গেছিলাম, দাও সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, এক লাখ সাতে করে দাও।
হ্যাঁ, তাহলে কত করে দেবো? চলো এক লাখ সাত না এক লাখ ছয়?
আচ্ছা এক লাখ পাঁচে করে দাও।
চলো এক লাখ পাঁচ হাজার টাকা, just only for one lakh five thousand. দু লিটার পেট্রোল, একটা সুন্দর হেলমেট, আর সঙ্গে যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন গাড়ি আপনার বাড়িতে। আরও একটা Pulsar N S one twenty five, colour option সবসময়ের জন্য রাখে এখন NASKAR AUTOMOBILE.
হুম হুম
এই দেখুন N S one twenty five, এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, আবার ডিসের সঙ্গে। দাদা ডিটেলস বলুন, কতদিনের গাড়ি?
এটা তেইশের শেষের দিকে দাম রয়েছে এক লক্ষ আশি হাজার টাকা দাম রাখি রেখেছি
ওকে, তেইশের শেষের গাড়ি, অনলি ফর এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নাকি আর একটু কমাবো দাদা, বলো দাদা কত কি?
সরাসরি। আচ্ছা ঠিক আছে, ওর ডিসকাউন্ট পাঁচ হাজার করে দিলাম, যাও পঁচাত্তর করে দাও,
পঁচাত্তর করে দেবো। চলুন only for sixty five thousand, আপনি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Pulsar N S one twenty five. Next দেখবো প্লাটিনা। ওরে বাপ রে, কত মাইলেজ দেবে দাদা? ষাট পঁয়ষট্টি মাইলেজ আছে তো, সেভেন্টি প্লাস মাইলেজ প্লাটিনা।
সত্তর প্লাস দেবে।
আর এই দেখুন এটা কিন্তু ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে পাচ্ছে, মানে একদম এখনকার জেনারেশনের টপ মডেল। দাদা ডিটেলস বলুন, কতদিনের গাড়ি এটা?
এটা বয়স হচ্ছে চার মাস, পাঁচ মাস, চার পাঁচ মাস হবে, পাঁচ হবে।
চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি, আর
দাম রেখেছিলাম সত্তর হাজার, সরাসরি পঁয়ষট্টি হাজার করে দেবো।
সিক্সটি ফাইভ থাউজেন্ড। চলুন only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, হান্ড্রেড টেন সিসির এত সুন্দর একটা প্লাটিনা, মিনিমাম সেভেন্টি প্লাসের উপরে মাইলেজ আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখবো গ্লামার এক্সট্রাক তো নাকি দাদা? এফআই ইঞ্জিন গ্লামার এক্সট্রাক রয়েছে। এই দেখুন এটা কিন্তু ডিজিটাল মিটার, একদম টিপটপ কন্ডিশন, আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে।
একদম ডিশে আছে, এলইডি হেডলাইট।
হুম, এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছেন, সুন্দর গাড়ি। দাদা ডিটেলস বলুন।
দু হাজার বাইশের শেষের দিকে দাম রেখেছিল পঁয়ষট্টি হাজার, সরাসরি দশ হাজার ডিসকাউন্ট করে পঞ্চান্ন বন্ধ করে দিতে পারবো।
হ্যাঁ, পঞ্চান্ন না চুয়ান্ন করে দেবো?
দাও চুয়ান্ন করে দাও।
চলো চুয়ান্ন হাজার টাকা, just only for fifty four thousand, মাত্র চুয়ান্ন হাজার টাকায় Glamour I three S F I engine এবং ডিসের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম নতুন গাড়ি, এখনো জাল কাটেনি, কিছু বলার নেই। দেখুন আমি লাইট মেরে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এখনো পর্যন্ত জাল কাটেনি, দেখতে পাচ্ছেন? একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, নতুন থেকে কোনো কিছু কম নয়। আর এই দেখুন ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে। দাদা ডিটেলস বলুন।
দাম তো পঁচাশি হাজার রেখেছিলাম, পাঁচ মাসের গাড়ি, সরাসরি আজকের পঁচাত্তর করে দাও।
আচ্ছা, হুম, পঁচাত্তর না বাহাত্তর? বাহাত্তর তো তুমি দিতে পারবে না মনে হয়, দিতে পারবে?
আচ্ছা তিয়াত্তর, তোমার কথা তিয়াত্তর করে দাও, যাও তিয়াত্তর করে দাও।
তিয়াত্তর করে দেবো। চলো চলো only for seventy three thousand. By chance মুখ থেকে আমার সেভেন্টি টু বেরিয়ে গেছে যদিও, বাট দাদা তিয়াত্তর আপনাদের জন্য করে দিয়েছে। আসুন, আরও অন টেবিল তো কিছু থাকছে নেগোসিয়েশন। নেক্সট দেখবো প্লাটিনা,
প্লাটিনা একশো দশ
হান্ড্রেড টেন সিসির গাড়ি, প্লাটিনা ডিস সঙ্গে ডিস, ওরে বাপ রে, এও সেভেন্টি প্লাসের উপরে মাইলেজ পাবেন।
ডিশ আছে,
দাদা বলুন কতদিনের গাড়ি এটা?
দু হাজার একুশের শেষের দিকের গাড়ি, দাম পঞ্চান্ন রেখেছিলাম,
ওকে, হুম,
বাহান্ন পর্যন্ত করে দাও।
কত করে দেবো? বাহান্ন করে দেবো? চলো বাহান্ন নাকি না পুরোপুরি করে দেবো?
আচ্ছা পুরোপুরি পঞ্চাশ করে দাও।
চলো just only for fifty thousand. দু হাজার বাইশে গাড়ি বললেন তো, একুশের একদম এন্ডের গাড়ি রয়েছে।
বাইশ, একুশের শেষে একদম।
নেক্সট দেখবো Splendor plus, Hero Splendor plus black beauty, সুন্দর কালার, আর কিছু বলার নেই এই গাড়ি সম্পর্কে, মারাত্মক একটা দেখতে গাড়িটা। আর এখন চলছে ট্রেন্ডে।
এখন টায়ারের জাল কাটে না।
সামনে নতুন টায়ার ইনস্টল করা রয়েছে। দাদা কতদিনের গাড়ি এটা?
একুশের শেষের দিকে।
দু হাজার একুশের শেষের দিকে গাড়ি। আর দাম বলো?
দাম তো পঞ্চাশ রেখেছিলাম,
ওকে, কত করে দেবো?
পঁয়তাল্লিশ করে দাও।
পঁয়তাল্লিশ নাকি একটু কম হবে?
বলো কত তোমার কথা হোক।
চলো তেতাল্লিশ করে দাও দেখি কিরকম পাবে। হ্যাঁ
তেতাল্লিশ, ঠিক আছে বিয়াল্লিশ করে দাও।
চলো একচল্লিশ, যাও যাও একচল্লিশ। খুশি তো নাকি তুমি?
খুশি না, একটু চাপাচাপি হয়ে যাচ্ছে।
দাও আমার ভিউয়ারদের জন্য একটু রিকোয়েস্ট করলাম, দিয়ে দাও। Just just only for forty one thousand, মাত্র একচল্লিশ হাজার টাকা Hero Splendor plus I three S গাড়ি পেয়ে যাবেন আপনারা, দু হাজার বাইশের গাড়ি, একুশের একদম এন্ডের গাড়ি।
ঠিক আছে একচল্লিশে করে দিলাম। একুশে একদম পুরো শেষে
ওকে, নেক্সট দেখো পালসার এন ওয়ান সিক্সটি। দাদা একটু স্টার্ট করে একটু শোনান না, একটু দেখি। Pulsar N one sixty most demanding এবং এক্সপেন্সিভ একটা গাড়ি, দেখতে পাচ্ছেন ডবল ডিস উইথ এবিএস এর সঙ্গে রয়েছে,
start করাবো একদম।
দেখতেই পাচ্ছেন। স্টার্ট দেখুন একদম ওয়াও ওয়াও। আর এটা কিন্তু সেই লাইটের গাড়ি, প্রজেক্টর লাইটের গাড়ি, দেখতেই পাচ্ছেন। এখানে আমার হাত গরম হয়ে যাচ্ছে, লাইটের এতটাই টেম্পার রয়েছে, ওরে বাপ রে। আচ্ছা দাদা এটা ও ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে,
গুনে গুনে মাত্র সাত থেকে আট মাস বয়স হবে।
সাত থেকে আট মাসের গাড়ি। আর এই দেখে নিন নতুন কিন্তু ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে। হ্যাঁ নতুন ডিজিটাল মিটার, এটা কিন্তু ফার্স্ট গিয়ারের গাড়ি দৌড়াচ্ছে, একদম রানিং গাড়ি, কিছু বলার নেই। দেখিয়ে দিলাম ওভারঅল। দাদা বলুন না, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন দাদা?
ওই গুনে গুনে সাত থেকে আট মাস হবে।
গুনে গুনে সাত থেকে আট মাসের পুরনো গাড়ি, আর দাম বলো।
হ্যাঁ দাম তো এক লক্ষ কুড়ি হাজার রেখেছিলাম, এক লক্ষ কুড়ি দিতে হবে না,
হ্যাঁ তাহলে
সরাসরি এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
কতদিন? সাত মাস, সাত না আট মাসের গাড়ি বললেন দাদা?
গুনে গুনে সাত মাস থেকে আট মাস হবে, সাত থেকে আট মাস হবে।
সাত থেকে ওকে ওকে সাত থেকে আট মাসের পুরনো পালসার এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন just only for one lakh ten thousand, double disc.
হ্যাঁ এ হিসাবে double D double A B S,
আর এই দেখুন ডবল কিন্তু এবিএস এর সঙ্গে পাচ্ছেন। আর এই যে সুন্দর হ্যাঁ ডিজিটাল মিটার, এবং এটা কিন্তু একদম নিউ শেপ টপ মডেল যেটাকে বলা হয় আর কি।
মিটারটা পুরো একদম এলইডি, পুরো বড় ব্লুটুথ সিস্টেম এটা।
ওকে, আর স্মার্ট কানেকশনের সঙ্গে। আর এই যে হেলমেটটা রাখা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টপ মডেলের। এই যে গাড়িগুলো আপনারা কিনবেন এবং বেস্ট একটা হেলমেট আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশে দিয়ে দেবো।
ওকে, তো চলুন নেক্সট কালেকশন কি দেখবো দাদা বলুন।
F Z version four,
F Z version four, এই দেখুন ডিজিটাল মিটার একদম। আর এই দেখুন এলইডি হেডলাইট একদম tiptop condition, brand new tyre, disc সামনে, পিছনেও ডিস রয়েছে, আমি দেখিয়ে দিই। এটাও কিন্তু একবারে স্টার, মারাত্মক। এই দেখুন এমডি মিটারে কিন্তু হেডলাইট এখানে লাগানো রয়েছে, আর কিছু বলার নেই, সুন্দর গাড়ি, একদম সুন্দর গাড়ি, একদম মাত্র সাত থেকে আট মাসের পুরনো গাড়ি।
একদম রয়্যাল গাড়ির মতন, মাত্র সাত আট মাস করে বয়স।
দাদা বলুন কি দাম রেখেছেন বলুন, আর কত কি দাম রেখেছেন বলুন।
দাম তো রেখেছিলাম
হ্যাঁ বলুন কি দাম রেখেছেন একটু দেখি শুনি।
এক লক্ষ কুড়ি হাজার।
এক লক্ষ কুড়ি হাজার।
হুম, এক লক্ষ কুড়ি দিতে হবে না, এক লক্ষ পনেরো দিন।
ওকে, আর আমার তাহলে এক লক্ষ পনেরো নাকি আর একটু কমাবো?
হুম, বলো কত দেবে বলো, তোমার কথা হবে।
চলো এক লক্ষ তেরো করে দাও, রিকোয়েস্ট করছি।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বারো করে দিলাম, যাও।
এক লক্ষ বারো। কতদিনের গাড়ি এটা? সাত থেকে আট মাসের এফজেড ভার্সন ফোর, দেখতেই পাচ্ছেন ডবল ডিস এবং এবিএস সঙ্গে পেয়ে যাচ্ছেন ডবল ই।
আট মাস
দাম এক লক্ষ বারো হাজার টাকায়। ইএমআই হয়ে যাবে তো?
একদম। চল্লিশ হাজার টাকা আনবে, গড় ওখানে ছুটবে।
কত কত টাকা? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা আনলে ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ওরে বাপরে, এটা কি আজকের আমাদের last video, last collection?
last video,
আচ্ছা, এই গাড়িগুলো ছাড়া যদি কাস্টমার যদি আরো অন্যান্য যদি গাড়ি কিনতে চায় সব পেয়ে যাবে, শুধু খালি মাত্র যোগাযোগের রাখতে হবে, ভিজিট করতে হবে।
যা গাড়ি চাইবে সব পাবে, সব পাবে। যোগাযোগ রাখতে হবে, এসে দোকানে ভিজিট করতে হবে।
অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা তো রয়েছে।
একদম অনলাইনে বুকিং ব্যবস্থা আছে।
আচ্ছা, নাম ট্রান্সফার কি একটু বলে দিন তো দাদা, এখানে দিনে দিনে হয়ে যাচ্ছে, অনলাইনে অ্যাপসের মাধ্যমে দেখে নেবে যে গাড়ি কার নামে চলে এসেছে।
নামটা আমার দিনে দিন হয়ে যাচ্ছে, দিনে দিন হয়ে যাবে, একদম সঙ্গে সঙ্গে বসে থাকবে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, ইএমআই করতে গেলে কী কী পেপার লাগবে একটু বলে দিন।
আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, বাড়িতে ইলেকট্রিক বিল আর এক কপি ফটো।
ওকে, হুম, ওকে, দারুণ দারুণ একটা বিষয়।
সিবিল একটু ভালো থাকতে হবে।
আর আরও যদি কোনো যদি কিউরিস থাকে সেটার জন্য ফোন করলে।
কেউ অথরাইজ করতে পারে, কেউ কোর্ট পেপার করতে পারে, সব ব্যবস্থা আছে আমাদের কাছে।
হ্যাঁ, ওকে ওকে। তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি।
হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে I hope আপনার থেকে আরও নতুন নতুন কিছু কালেকশন দেখতে পাবো। আর বাইক প্রেমী মানুষদেরকে আমি একটাই কথা বলবো, চ্যানেলটা কী করতে হবে দাদা?
সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে আর বন্ধু বান্ধবকে শেয়ার করতে হবে। Thank you.